আবহাওয়াতে আজ থেকেই বড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে এবং তার থেকে বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা বেড়ে গেছে। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে আজ থেকে আগামী 3 দিনে পূর্ব ভারত, মধ্য ভারত, উত্তর পূর্ব ভারতে বৃষ্টি বাড়তে চলেছে এবং সেখানে অনেক এলাকাতে বৃষ্টিপাত আসতে চলেছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে মাঝখানে এক দুদিন। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজ থেকে কিছুটা বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত শুরু হবে এবং তার থেকে কিছুটা স্বস্তি পাওয়া যাবে, যেটা গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে, কারণ বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং যে রোদ ঝলমলে আকাশগুলো দেখা যাচ্ছিলো, ফলে রোদের তেজটা বেশ ছিল, তাতে কিন্তু একটুখানি কমতি এবার লক্ষ্য করা যেতে পারে। যেখানে মৌসুমি অক্ষরেখা কিন্তু ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে রয়েছে। এখানে রাজস্থান থেকে লখনৌ হয়ে এটা ওই ডালটনগঞ্জ হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দীঘা হয়ে এটা এখানে আবার পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে সেটা উঠে এসে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে উঠে পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু কিছুটা পাওয়া যাবে। বৃষ্টিপাতগুলো কখন হবে? কিছু অংশে সকালের দিকে, কিছু অংশে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে মূলত রাত থেকে সকালেই বেশিরভাগ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলি থাকবে। এই পরিস্থিতির মধ্যে আগামী কয়েকদিনের আবহাওয়া পরিস্থিতি আমরা জানবো। তো আজ আপনার এলাকায় যখন আপনি আপডেটটি দেখছেন তখন কেমন রয়েছে আকাশ, কি পরিষ্কার নাকি মেঘলা, নাকি বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ দুটোই পাচ্ছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি প্রত্যেকে লাইক করে কিন্তু অবশ্যই দেখবেন, তাহলে এই ভিডিও অনেকের কাছে পৌঁছে যাবে, তারাও জানতে পারবে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখে নিচ্ছি, মেঘ কিছু কিছু তৈরি হচ্ছে বাংলাদেশ থেকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে এবং ঝাড়খণ্ডের দিকে কিছু মেঘ ঢুকলে দক্ষিণবঙ্গের যেমন উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে যেমন ফাঁকা ফাঁকা রয়েছে, এখানে কিন্তু মেঘ তৈরি হতে পারে। এবং মহালয়া পর্যন্ত আমরা আপডেটটি দেখে নেব যে কী কী রয়েছে। তো ইতিমধ্যে যে ব্যাপারটা রয়েছে, দেখুন বৃষ্টিপাতের যে সম্ভাবনা বৃহস্পতিবার কিন্তু দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বা একটু রাতের পর্যন্ত সময়ের মধ্যে কোথাও কোথাও মেঘলা আকাশ এসে, এই যে বিহার রয়েছে, কিছুটা বিহারের দক্ষিণ ভাগ, ঝাড়খণ্ড রয়েছে, উড়িষ্যা রয়েছে, ছত্তিশগড় রয়েছে, এর পাশাপাশি বাংলাদেশ, চট্টগ্রাম, খুলনা, বরিশাল এবং কিছুটা ঢাকা সহ ত্রিপুরা, মিজোরাম এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকায় বেশি, কিছু এলাকায় কম করে যেগুলো রয়েছে এগুলো কিন্তু রয়েছে। অর্থাৎ কোথাও কোথাও আগে পরে করে হতে থাকবে। কলকাতার দিকেও হতে পারে, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকেও হতে পারে এবং কিছু কিছু সম্ভাবনা থাকবে যে 2 24 পরগনা সহ একটু হুগলি বা নদিয়ার দিকে। এছাড়াও আমাদের পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে, মানে পুরুলিয়া বা বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই যে এলাকাগুলি রয়েছে যেখানে যে মুড়ি, পুরুলিয়া, রঘুনাথপুর, কিছুটা দুর্গাপুর, আসানসোল সহ বাঁকুড়া, চাকুলিয়া, এখানে ধাইজুড়ি, গোপীবল্লভপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম এবং এখানে খড়গপুরের কাছাকাছি এই যে গোয়ালতোড়, এইগুলোতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চন্দননগর থেকে শুরু করে শান্তিপুর এবং মুর্শিদাবাদ বা এখানে বীরভূমের কাছাকাছি, যেমন দুমকা থেকে সিউড়ির মধ্যে কিছু অংশ, আবার রামপুরহাট থেকে এখানে অমরপুর ওই কাছাকাছি পর্যন্ত বা জঙ্গিপুর, মুর্শিদাবাদের এই এলাকা, আবার এইখানে লালগোলার আশেপাশে, এর পাশাপাশি করিমপুর, নওদা, হরিহরপাড়া এই কাছাকাছি কিছু এলাকাতে সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বাংলাদেশেরও খুলনা, বরিশাল বিভাগেও কিছু কিছু দেখা যাচ্ছে। এবং আবার দেখা যাচ্ছে যে মালদার আশেপাশে যে কিছু এলাকা রয়েছে, যেখানে যেখানে রাজশাহী বিভাগের কিছু এলাকা, মোহনপুর, এখানে পাতনিয়তলা, আকেলপুর, এই সমস্ত কিন্তু দেখা যাচ্ছে হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহারেও হবে। ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, অমরপুর, আমবাসা, আগরতলা এগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, চট্টগ্রামেও দেখা যাচ্ছে। সুতরাং এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো রাত থেকে সকালে হবে। সন্ধ্যে রাতে একদম রাতের দিকে বৃষ্টিপাত থাকবে না। উত্তরবঙ্গে বৃষ্টিপাত রাত থেকে সকালে আসবে, যেখানে ভারী বৃষ্টিপাত রয়েছে বিক্ষিপ্ত হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কিছু কিছু কোচবিহারেও হতে পারে, এর কিছুটা প্রভাব পড়বে বাংলাদেশের উত্তর ভাগে, সেটা কিন্তু সম্ভাবনা থাকবে। এইটা হয়ে গেল রাত থেকে সকালে। এবারে আবার শুক্রবারেও কিন্তু বৃষ্টিপাত আসবে। দেখুন কোন ওই দুপুরবেলা একটু আগে থেকে, মানে বেলার পর থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে প্রথম দিকে হতে পারে। সেক্ষেত্রে মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা হয়ে এখানেও কিন্তু যেটা হবে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি যেটা নদিয়া এবং তার সঙ্গে কিছু পূর্ব বর্ধমান, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান হয়ে এটা বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকে একটু যেতে যাবে। অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে এই দুটো দিনে কিছুটা বৃষ্টিপাত আমরা পাবো। এবং এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ডান দিকে দেখুন, এখানে আমরা বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ ত্রিপুরাতেও এই দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দিনের বেলার দিকে। এবং উড়িষ্যা, ছত্তিশগড়ের বিভিন্ন অংশেও হালকা মাঝারি ঘুরিয়ে ফিরিয়ে কিছু বৃষ্টিপাত আসবে, এক দু পশলা করে বৃষ্টিপাত, সবসময় বৃষ্টিপাত নয়। এবং পাশাপাশি উত্তরবঙ্গে আবার 12 থেকে 13-র মধ্যে কিছু বৃষ্টিপাত হালকা মাঝারি, মাঝারি এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কিন্তু রাত থেকে সকালে আসবে। আবার শনিবারে কিন্তু বৃষ্টিপাত থাকবে, শনিবার পর্যন্ত বৃষ্টিপাত থাকলেও এটা কিন্তু রবিবার পর্যন্ত সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। 13 তারিখ রাত থেকে 14 তারিখ সকালে ভারী এবং বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও পাহাড়ি অঞ্চলে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে, বুঝতে পারছেন? তার জন্য ওই এলাকাতে এখন বৃষ্টিপাত পাওয়া যাবে। 14 তারিখে বৃষ্টিপাত রবিবার কিন্তু পূর্ব দিকে জায়গাগুলো, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা সহ পূর্ব দিকে, মানে ওই পুরুলিয়া, একটু পশ্চিম বর্ধমান, বীরভূম যদি ছেড়ে দেওয়া হয় তাহলে বাকি এলাকাগুলিতে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো থাকছে এবং বাংলাদেশের সমস্ত বিভাগ সহ ত্রিপুরা, মিজোরামেও হবে। তবে পরের দিকে একটা চান্স থাকছে যে মুর্শিদাবাদ, বীরভূম ওই দিকেও কিছু বৃষ্টিপাত চলে যেতে পারে। সেক্ষেত্রে যদি একটু ছড়ায় তাহলে পুরুলিয়া বা পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত হয়ে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত দিয়ে মালদা, দিনাজপুরের দিক হয়ে এটা কিছু বৃষ্টিপাত দেবে। রাত থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত চালু থাকবে। সোমবারও কিন্তু বৃষ্টিপাত থাকবে। সোমবারে কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে সোমবার, ঝাড়খণ্ড সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পূর্ব দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তে। এবং 16 তারিখেও এই একই প্রভাব কিন্তু থাকবে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে বা মাঝারি ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত মিলিয়ে থাকতে পারে। 17 তারিখে বৃষ্টিপাত একটু কমে যাওয়ার সম্ভাবনা, তবে এক দু পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই বিক্ষিপ্তভাবে থাকতে পারে। এর পাশাপাশি 18 তারিখে একটু লাইট হলেও কিন্তু এক পশলা বৃষ্টিপাত। 19 তারিখে বৃষ্টি একটু কম দেখা যাচ্ছে, 19-20 মধ্যে বৃষ্টিপাত কম দেখা যাচ্ছে। 21 তারিখে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিন্তু মহালয়ার দিনে কমই পাওয়া যাচ্ছে, একবার বিকেলবেলার দিকে হতে পারে উপকূলবর্তী জেলা সহ পূর্ব দিকে।
22 তারিখে কিন্তু বঙ্গোপসাগরে একটু ঘূর্ণি পরিবেশ দেখতে পাচ্ছেন, এখানে ঘূর্ণি পরিবেশ হতে পারে 22 তারিখ। তারপরে 23 তারিখ বৃষ্টিপাত কি আসবে? একবার করে বৃষ্টিপাত ঢুকতে চাইছে না। ঘূর্ণিটা কোন দিকে যাবে? ঘূর্ণিটা কিন্তু এই মুহূর্তে বিরাট আকারে আছে কি, একটুখানি ঘূর্ণি দেখা যাচ্ছে, দেখুন নিম্নচাপের মতো ব্যাপার। সেটা হচ্ছে গিয়ে এই যে 25 তারিখের দিকে, মানে পুজোর ঠিক মুখে নিম্নচাপ হতে পারে, কিছু একটু হালকা টাইপের নিম্নচাপ, তার ফলে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। আপাতত এই রয়েছে, সেগুলো আপনাদের জানিয়ে রাখলাম, পরে কিছু পরিবর্তন জানিয়ে দেবো। ধন্যবাদ।